তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা bypass road, Baharampur bypass road. এখানে শত শত লোক, মেয়ে ছেলে সবাই ঘুরতে আসে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা দৃশ্য জায়গা। তা এই জায়গাতে কে কে এসেছেন তা আপনারা কমেন্টে বলবেন, অবশ্যই বলবেন। আর এই পেজটাকে ফলো করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আরও ভালো ভালো জায়গার ভিডিও ছাড়বো, আপনারা অবশ্যই কমেন্ট শেয়ার ফলো করবেন পেজটা। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা জায়গা। এখানে ছেলে মেয়ে সবাই আসে ঘুরতে, ফ্যামিলি সহ আসে ঘুরতে, আমরাও আসি এখানে ঘুরতে। দেখতেই পাচ্ছেন এখানে কত লোক এনজয় করে এসে, সব ঘুরে যায়। তো বন্ধুরা এসে এখানে একটু দেখে চালাবেন বাইক। এই যে বাইকটা গেল, দেখতেই পাচ্ছেন কত জোরসে যাচ্ছে। এক্ষুনি যদি বাই চান্স কিছু হয়ে যায় তা ওর অবস্থা তো বুঝতেই পারছেন, কিছু হয়ে গেলে কেরোসিন হয়ে যাবে। তো আপনারা দেখে শুনে বাইক চালাবেন মেন রোডে, হাইওয়ে রোডে। একটু বলবেন কমেন্টে কে কে এই রাস্তা দিয়ে এসেছেন। এখানে কত রাইডাররা আসে, সব ঘুরে যায়। এই যে Baharampur, এটা বাইপাস রোড, বহুত লোকে আসে এখানে। তো আজ আমিও এলাম ঘুরতে, কীরকম লাগে নাইটেই আসলাম। কেমন লাগছে বন্ধুরা একটু জানাবেন অবশ্যই। আর কে কে দেখেননি বলবেন। খুদা হাফেজ।